শ্রীলঙ্কার বিপক্ষে প্রেমাদাসায় প্রথম ওয়ানডে ম্যাচে ৭৭ রানে হেরেছিল বাংলাদেশ। দ্বিতীয় ওয়ানডে জিতে তৃতীয় ওয়ানডে ম্যাচটাকে অঘোষিত ফাইনালে পরিণত করতে চায় টাইগাররা। শেষ দুটা ম্যাচ সিরিজ বাঁচানোর ম্যাচে পরিণত হয়েছে বাংলাদেশের সামনে। আগামীকাল বেলা ৩টায় শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট দল। সেই ম্যাচের আগে টাইগার শিবিরে দল পরিবর্তনের গুঞ্জন। এদিকে প্রথম ম্যাচ নির্বিঘ্নভাবে গড়িয়েছিল মাঠে, তবে দ্বিতীয় ম্যাচের আগে শঙ্কা জেগেছে বৃষ্টির। লঙ্কানদের বিপক্ষে কলম্বোয় দ্বিতীয় ম্যাচে মাঠে নামার আগে বৃষ্টির শঙ্কা মাথায় রাখতে হচ্ছে টাইগারদের। স্থানীয় আবহাওয়ার খবর বলছে ৫ জুলাই কলম্বোতে বৃষ্টির শঙ্কা রয়েছে। স্থানীয় সময় ৪ জুলাই মধ্যরাত ১২টা থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি একটানা থাকতে পারে সকাল ৯টা পর্যন্ত। এরপর কখনো গুঁড়ি গুঁড়ি কিংবা কখনো ঝুম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সন্ধ্যে ৬টা পর্যন্ত। মাঝে ২ ঘন্টা বিরতি দিলেও পরবর্তীতে রাত ১১টা পর্যন্ত বৃষ্টির শঙ্কা রয়েছে আগামীকাল। সেক্ষেত্রে বাংলাদেশ শ্রীলঙ্কার দ্বিতীয় ওয়ানডে ম্যাচ ভেস্তে যেতে পারে বৃষ্টির কারণে।